নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্ব থেকে আমরা জেনে নেব চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ফাল্গুন মাসটি কত দিনের হতে চলেছে, ফাল্গুন মাসের শুভ Tithi, Amavasya, পূর্ণিমা, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। এর পাশাপাশি আরও জেনে নেব ফাল্গুন মাসের বিশেষ উৎসবগুলির, যেমন বিবাহ, সাধভক্ষণ, অন্নপ্রাশন, দীক্ষা ও নামকরণের বাংলা ও ইংরাজির তারিখগুলি। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসটি তিরিশ দিনের হতে চলেছে। বাংলা ক্যালেন্ডার অনুসারে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার থেকে শুরু হয়ে পনেরোই মার্চ দু হাজার ছাব্বিশ রবিবার ফাল্গুন মাস শেষ হবে। এবার জেনে নেব চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দু হাজার ছাব্বিশ সালের ফাল্গুন মাসের শুভ Tithi, Amavasya, পূর্ণিমা, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দু হাজার ছাব্বিশ সালের ফাল্গুন মাসের অমাবস্যা Tithi পালিত হবে চৌঠা ফাল্গুন ইংরাজির সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার। অমাবস্যা Tithi শুরু হবে তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরাজির ষোলোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সোমবার বিকেল পাঁচটা বেজে চৌত্রিশ মিনিটে এবং অমাবস্যা Tithi শেষ হবে চৌঠা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরাজির সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিটে। ফাল্গুন অমাবস্যার নিশি পালন হবে তেসরা ফাল্গুন ইংরাজি ষোলোই ফেব্রুয়ারি সোমবার এবং ফাল্গুন অমাবস্যার ব্রত উপবাস পালন হবে চৌঠা ফাল্গুন ইংরাজি সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার। ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দু হাজার ছাব্বিশ সালের ফাল্গুন মাসের পূর্ণিমা ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমা পালিত হবে আঠেরোই ফাল্গুন ইংরাজির তেসরা মার্চ মঙ্গলবার। পূর্ণিমা Tithi শুরু হবে সতেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরাজির দোসরা মার্চ দু হাজার ছাব্বিশ সোমবার সন্ধ্যা পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে এবং পূর্ণিমা Tithi শেষ হবে আঠেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরাজির তেসরা মার্চ দু হাজার ছাব্বিশ মঙ্গলবার বিকেল চারটে বেজে আটান্ন মিনিটে। ফাল্গুনী পূর্ণিমার নিশি পালন হবে সতেরোই ফাল্গুন ইংরাজির দোসরা মার্চ সোমবার এবং ফাল্গুনী পূর্ণিমার ব্রত উপবাস পালন হবে আঠেরোই ফাল্গুন ইংরাজির তেসরা মার্চ মঙ্গলবার।
চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দু হাজার ছাব্বিশ সালের ফাল্গুন মাসের প্রথম একাদশী আমলকি একাদশী পালিত হবে চোদ্দোই ফাল্গুন ইংরাজির সাতাশে ফেব্রুয়ারি শুক্রবার। একাদশী Tithi শুরু হবে চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার রাত বারোটা বেজে তেত্রিশ মিনিটে এবং একাদশী Tithi শেষ হবে চোদ্দোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরাজি সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার রাত দশটা বেজে বত্রিশ মিনিটে। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দু হাজার ছাব্বিশ সালের আমলকি একাদশী ব্রতের পারণ সময় হবে পনেরোই ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরাজির আঠাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার সকাল ছটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সকাল নটা বেজে ছয় মিনিটের মধ্যে। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দু হাজার ছাব্বিশ সালের ফাল্গুন মাসের একাদশী পাপমোচনী একাদশী পালিত হবে তিরিশে ফাল্গুন ইংরাজির পনেরোই মার্চ রবিবার। একাদশী Tithi শুরু হবে উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরাজি চোদ্দোই মার্চ দু হাজার ছাব্বিশ শনিবার সকাল আটটা বেজে দশ মিনিটে এবং একাদশী Tithi শেষ হবে তিরিশে ফাল্গুন চোদ্দোশো বত্রিশ ইংরাজির পনেরোই মার্চ দু হাজার ছাব্বিশ রবিবার সকাল নটা বেজে ষোলো মিনিটে। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের দু হাজার ছাব্বিশ সালের পাপমোচনী একাদশী ব্রতের পারণ সময় হবে পয়লা চৈত্র চোদ্দোশো বত্রিশ ইংরাজি ষোলোই মার্চ দু হাজার ছাব্বিশ সোমবার সকাল ছটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে। এবার জেনে নেব চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের বিবাহের শুভ দিনগুলি কী কী। পয়লা ফাল্গুন ইংরাজির চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শনিবার, বারোই ফাল্গুন ইংরাজির পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, সতেরোই ফাল্গুন ইংরাজির দোসরা মার্চ দু হাজার ছাব্বিশ সোমবার, উনিশে ফাল্গুন ইংরাজি চৌঠা মার্চ দু হাজার ছাব্বিশ বুধবার, চব্বিশে ফাল্গুন ইংরাজি নয়ই মার্চ দু হাজার ছাব্বিশ সোমবার। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের সাধভক্ষণের শুভ দিনগুলি হল পাঁচই ফাল্গুন ইংরাজির আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, ষোলোই ফাল্গুন ইংরাজির ফার্স্ট মার্চ দু হাজার ছাব্বিশ রবিবার। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের অন্নপ্রাশনের শুভ দিনগুলি হল সাতই ফাল্গুন ইংরাজির কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার, নয়ই ফাল্গুন ইংরাজির বাইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার, তেরোই ফাল্গুন ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, ষোলোই ফাল্গুন ইংরাজির ফার্স্ট মার্চ দু হাজার ছাব্বিশ রবিবার।
চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের দীক্ষার শুভ দিনগুলি হল এগারোই ফাল্গুন ইংরাজি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, বারোই ফাল্গুন ইংরাজির পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, আঠেরোই ফাল্গুন ইংরাজি তেসরা মার্চ দু হাজার ছাব্বিশ মঙ্গলবার, তেইশে ফাল্গুন ইংরাজির আটই মার্চ দু হাজার ছাব্বিশ রবিবার, আঠাশে ফাল্গুন ইংরাজির তেরোই মার্চ দু হাজার ছাব্বিশ শুক্রবার, তিরিশে ফাল্গুন ইংরাজির পনেরোই মার্চ দু হাজার ছাব্বিশ রবিবার। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ফাল্গুন মাসের নামকরণের শুভ দিনগুলি হল পাঁচই ফাল্গুন ইংরাজির আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার, সাতই ফাল্গুন ইংরাজির কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার, তেরোই ফাল্গুন ইংরাজির ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার, উনিশে ফাল্গুন ইংরাজির চৌঠা মার্চ দু হাজার ছাব্বিশ বুধবার, কুড়ি ফাল্গুন ইংরাজির পাঁচই মার্চ দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।